আসসালামু আলাইকুম। আপনারা সবাই জানেন বাংলাদেশ ক্রিকেট দলের ড্যাশিং ওপেনার তামিম ইকবাল আজকে সকালে বিকেএসপিতে মোহামেডান ও শাইনপুকুরের যে চলতি যে ম্যাচটা টস করার পরে শারীরিক অসুস্থতা বোধ করেন। প্রথমে উনি ভেবেছিলেন বিষয়টি গ্যাস্ট্রিকের সমস্যা, এই কথা ভেবে মোহামেডানের কর্তৃপক্ষকে উনি জানান এবং মোহামেডানের কর্তৃপক্ষ বিষয়টি বুঝতে পেরে পাশের হসপিটালে তাকে চিকিৎসার জন্য পাঠানো হয়। প্রাথমিক চিকিৎসা শেষ করে যখন উনি আবার বিকেএসপিতে খেলার জন্য আসেন, উনি তখন আবার অসুস্থতা বোধ করেন। এই সময় তাকে হেলিকপ্টার করে এয়ার অ্যাম্বুলেন্সে ঢাকায় নেওয়ার চেষ্টা করা হচ্ছিল, কিন্তু এয়ার অ্যাম্বুলেন্সে ওঠার সময় উনি বড় অসুস্থ হয়ে যায় এবং ওনার মুখ দিয়ে ফেনা আসছিল এবং উনি তৎক্ষণাৎ জ্ঞান হারিয়ে ফেলে। অবস্থা বেগতিক দেখে মোহামেডান কর্তৃপক্ষ এবং বিমান চালক এয়ার অ্যাম্বুলেন্সে করে ঢাকা নিয়ে যাওয়া তামিমকে কোনোভাবেই সাপোর্ট করে নাই এবং এই জন্য তার পাশেই যে হসপিটাল ছিল কেপিজে হসপিটাল, এখানে আবার এয়ার অ্যাম্বুলেন্স করে না নিয়ে নর্মাল যে অ্যাম্বুলেন্স ছিল সেই অ্যাম্বুলেন্সে তামিম ইকবালকে নেওয়া হয়। এবং এই ঘটনা বর্তমানে বাংলাদেশ ক্রিকেট জগতের যারা ফলো করেন তাদের জন্য আসলে অনেক কষ্টদায়ক একটা বিষয়। যারা তামিম ইকবালকে ফলো করেন, তামিম ইকবালের ভক্ত, তাদের জন্য বিষয়টা অনেক কষ্টদায়ক। আর পরবর্তীতে হসপিটালে নেওয়ার পর চিকিৎসকদের পরামর্শে এবং তাদের আপ্রাণ চেষ্টায় একটি তামিমের একটি ব্লক ধরা পড়েছে। সে ব্লক অপারেশন করার পরে বর্তমানে উনি একটু সুস্থ আছেন, জ্ঞান ফিরেছেন। সাংবাদিকদের তার পরিবার পক্ষ থেকে জানানো হয়েছে, পরিবার এবং যারা সংশ্লিষ্ট যারা আছে তাদের সাথে তামিম ইকবাল কথা বলেছে। আমি দোয়া করব তামিম ইকবাল খুব তাড়াতাড়ি যেন উনি সুস্থ হয়ে যান, আমাদের মাঝে আবার যেন আগের মতো ফিরে আসেন এবং তার জন্য আমি শুভকামনা জানাই এবং সবাই তামিম ইকবালের জন্য দোয়া করেন। বাংলাদেশের ক্রিকেটের উনি একজন বড় মাপের প্লেয়ার, আমরা চাই উনি আবার মাঠে ফিরে আসুক। ধন্যবাদ সবাইকে।